নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন রেসিপি নিয়ে ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো মৌরলা মাছের পাতুরি। এই মৌরলা মাছের পাতুরি দুপুরবেলায় গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আর আপনারা ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখতে থাকুন। এখানে আমি মৌরলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। আমি মৌরলা মাছের মাথাগুলো কেটে দিয়েছি, আপনারা চাইলে মাথাগুলোকে রেখেও দিতে পারেন। মাছ পাতুরির জন্য যে মশলা লাগবে সেই মশলাটা প্রথমে আমি শিলনোড়ায় বেটে নেব। মাছের জন্য যে মশলা দিচ্ছি সেটা হলো কালো সর্ষে। এখানে আমি এক চামচ কালো সর্ষে দিয়েছি আর দেড় চামচ সাদা সর্ষে। ঝালের জন্য লঙ্কা আর সামান্য একটু নুন দিয়েছি, এতে মশলাটা তিতা হবে না বাটার পরে। এরপরে জল দিয়ে খুব ভালো করে মশলাটা আমি শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সচার মেশিনেও বেটে নিতে পারেন। এছাড়া আপনারা শুধু কালো সর্ষে দিয়েও মাছ পাতুরি রান্না করে নিতে পারেন। আমি এখানে দু রকমেরই সর্ষে ব্যবহার করেছি। মশলা খুব ভালো করে বেটে নিয়েছি। এবারে মাছের মধ্যে পুরো মশলা দিয়ে দেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখানে আমি এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। আর দেব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। এছাড়া দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আর দেব কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া পাতুরি পুরোপুরি অপূর্ণ। তাই কাঁচা সর্ষের তেল মাছ পাতুরিতে অবশ্যই দিতে হবে। কাঁচা সর্ষের তেল না দিলে মাছ পাতুরির টেস্টটাই পাওয়া যাবে না। এখানে আমি হাফ কাপের মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে সমস্ত মশলা দিয়ে একসাথে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে মশলা মাছের মধ্যে চলে যাবে আর খেতেও তখন ভালো লাগবে। এইভাবে হাত দিয়েই মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজকের এই মাছ পাতুরির রেসিপিটা একদমই কিন্তু দেখা মিস করবেন না। এখন আমার মাখা মোটামুটি হয়ে গেছে মাছগুলো। মাছ পাতুরির জন্য সবথেকে যেটা বেশি দরকার সেটা হলো কলা পাতা। আর এখানে আমি একটা সাইজ মতন কলা পাতা নিয়ে নিয়েছি। প্রথমে কলা পাতার ওপরে খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর তেল পুরো কলা পাতার একদম এমাথা ও মাথা থেকে মাখিয়ে নিতে হবে। তারপরে কলা পাতাটাকে আমি সেঁকে নেব। কলা পাতা সেঁকে নিচ্ছি এই কারণেই, যখন মাছ দেবো কলা পাতার মধ্যে তখন আর কলা পাতাটা ছিঁড়ে যাবে না ভাঁজ করার সময়, সেই কারণেই কলা পাতাটা একটু সেঁকে নিতে হবে।
সেঁকা হয়ে যাওয়ার পরে এখন এর মধ্যে আমি মাছ দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো কলা পাতার মধ্যে দিয়ে দিতে হবে। পাতুরির জন্য সব মাছ কলা পাতার ওপরে দিয়ে দিয়েছি। এইবারে অন্য একটা কলা পাতা দিয়ে এই মাছগুলোকে ঢেকে দিতে হবে। মাছগুলোকে ঢেকে দিয়ে দুদিক থেকে মুড়ে দেব। আর দুদিক থেকে যখন মুড়ে দেব তখন কলা পাতা ছিঁড়বে না, কারণ কলা পাতাটা আমি সেঁকে নিয়েছি, সেই জন্যই ছিঁড়বে না। দুদিক থেকে যখন মোড়া হয়ে যাবে তখন অপর দিক থেকেও আর একটা কলা পাতা নিয়ে আমি মুড়ে দেব। ঠিক এরকমভাবে মুড়ে দিচ্ছি। এরপরে ভালো করে এটাকে আমি সুতো দিয়ে বেঁধে দিয়েছি। সুতো দিয়ে বেঁধে দিলে মাছ পাতুরির কলা পাতাটাকে খুব ভালোভাবেই উল্টানো যাবে। এই মাছ শুদ্ধ কলা পাতা একটা তাওয়ার ওপরে বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে প্রথমে দু থেকে তিন মিনিট গরম করে নেব। সেই গরম তাওয়ার ওপরে মাছ শুদ্ধ কলা পাতা বসিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় একেবারে লোয়ে রেখে দিতে হবে, তাহলে মাছ আস্তে আস্তে হতে থাকবে আর ভেতরে কাঁচাও থাকবে না। মাছ পাতুরি এখন মোটামুটি হয়ে গেছে। তারপরে আমি সুতোটা ছিঁড়ে ফেলবো। মৌরলা মাছের মাছ পাতুরি খেতে অসাধারণ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করতে পারেন। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি যে মৌরলা মাছ পাতুরি কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন মাছ পাতুরি একেবারেই রেডি। আর গরম গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই এই মাছ পাতুরি যদি থাকে। তো বন্ধুরা আজকের এই মাছ পাতুরি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল অপশানে ক্লিকও করবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।